এটা হলো ডুলুছড়ি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সাজেক ঢুকার ঠিক আগেই। কি অপরূপ দৃশ্য,
এই মাহমুদ ভাই, একটু তুমি স্কুলের সামনে আমার একটা ছবি তুলে।
সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। এই যে আমাদের বাইকের বাইরে আসতেছে। আমরাও ঢাকা থেকে চার বন্ধু দুইটা বাইক নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ পথে কোনো সমস্যা হয়নি। রাতে এসে আমরা বারোয়ার হাট এক হোটেলে ছিলাম। সকাল ফজরের নামাজ পড়ে আমরা রওনা দিয়ে এখন আমরা ঠিক সাজেক ঢুকার আগের যে পাড়াটা, সে পাড়াটায় আছি। সুবহানাল্লাহ। এই যে আমাদের বাইকগুলো দাঁড়িয়ে আছে।